কত দেবেন আপনারা? আমরা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাটে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু জমজমাট হয়, শনিবারে কিন্তু ছোট হয়। মঙ্গলবার আজ
কিরে ভাই, কম চাইছো নাকি?
দাম চলছে। এটা এটা
না না, আমার খুব খাইনি কেন?
এইটা গাভী, বাচ্চা কোনটা?
বাচ্চা আজ ওই পাশেরটা।
ওই পাশেরটা। হারিয়ানা বকনা?
পাতলা।
বকনা বাচ্চি। কয় লিটার দুধ হয় ভাই? 16-17। কত চাইলেন ওনার কাছে?
ওনার কাছে 200 চাইছি।
200। কিছু বলছেন?
দাম বলেন।
140। এখন আপনাকে একটু কমতে হবে, আপনাকে একটু বাড়তে হবে, তাহলে হবে।
উনি যদি বলে তাহলে না হবে ভাই, না বলে কিভাবে হবে?
তাহলে হবে। তো আপনি কমেন তাহলে তো উনি বাড়বে।
হ্যাঁ, উনি তো এই যে 40 আর 150 60 এরকম পাবে ভাই।
বলতে বলতে তো হবে, একবারে কি বলে দিবে? বলেন, বলতে বলতে হবে নাকি ভাই?
আমিও তো 240 চাইছিলাম, 40,000 বাদ দিয়ে দিছি, এখন 200 চাইছি।
হ্যাঁ, আচ্ছা, এখন আর কিছু কমেন, বলেন কত হলে দিবেন?
উনি বলুক কত দিবে, দেন 5,000 কম দোক।
5,000 কম। 95 চাইলে উনি। আপনার কিছু বলার মতো আছে নাকি?
আর কি বলবো, 40 কয় ফেলাইছেন না? আর বেশি হয়ে যাবে।
এটা যদি 70,000 বিক্রি করি 10 মিনিট লাগবে না দাঁড়ায় থাকতে এখানে। যদি 1,70,000 গরুটা দিই 10 মিনিটও লাগবে না।
10 মিনিটে বিক্রি হবে না? 70 দিলেও। তাহলে কয় লিটার দুধ হবে ভাই দুইবারে?
15-16,
15-16। আর কয় দাঁত বয়সের বললেন?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। ও মানে প্রথম বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
গরু ফ্রেম কি
আচ্ছা, আমরা এই পাশে একটা দেখছিলাম, এটা কি বকনা না আরিয়া? আরিয়া।
দাম চাইলে 2,40,000।
আর এই গাভীটা কয় দাঁতের ভাইয়া? 4 দাঁত। কয় লিটার আসে ভাই? কয় লিটার?
দুধ আছে ভাই 13টা।
13টা। এখন পর্যন্ত কত বলছে?
70 95।
170। বেচা যাবে কত হলে?
90-র নিচে হবে।
1,90,000 নিচে হবে না। দুইবারে 13 লিটার দুধ হবে। 1,90,000-এর নিচে এটা বিক্রি করবেন না।
আনে আনে হয়নি হয়নি হচ্ছে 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 হয়নি হয়নি।
হইল হইল, হচ্ছে হচ্ছে।
80 চাইছি, 85 কইছে, 85 কইছে, 80 চাইছি।
কয় লিটার দুধ?
দুধ 18
18।
18 18
দাম চলছে অবশ্য।
দাম চলতেছে, কেবল খালি ছাগল যাচ্ছে খালি।
এই যে মালটা ছবি নেন।
হ্যাঁ হ্যাঁ, ছাগল যাচ্ছে।
লোকটা ছবিটা একটু ভালো করে নিয়েন।
আচ্ছা, আমরা এই পাশে একটা দেখছিলাম বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। বকনা বাচ্চা, নতুন জোয়ান বয়স। কত কি বলে কাস্টমারে?
150 5 পাল্লা বলে ভাইয়া।
আর বেচাবেন কত হলে?
80 হলে
80 হলে। 1,80,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই যে এখানে একটা এগোটা কিন্তু দাম চলছে। কি হলো, হলো না?
হয় নাই ভাই, হচ্ছে হচ্ছে।
হয় নাই, হয় নাই, হয় নাই।
হবে হবে ইনশাল্লাহ।
এটার দাম চাইবে 350।
ঢাকায় দাম যাবে 350।
350।
আর আপনি কত চাইছেন?
ওলান আছে না ভাই, ওলা ওলান নাকি দেখতে হবে না।
আমি 220 চাইছি।
220।
তুলা তুলা
এ মাটি ফেলান না।
কি লাগবে না, খালি নারী বা হবে।
এর কোন দাম কয়? দাম কয়? হবে না, ওই দামে দেবো না। আমরা আমার গাল দাঁড়ি
65 66 হবে না বাবা। হ্যাঁ বেটা, লোক কয়ে 65 66 70 ভাঙিয়া কয়া যায়।
কি
লোক কয়ে চলে যাচ্ছে।
এতে আলামে নাই, 80 রতি আলাম। মন চাইলে নাও, নাহলে নাই।
5। আচ্ছা ধরেন ধরেন 5 বলতে কত দেখি।
হবে না ভাই, দেওয়া যাবে না ভাই।
তারপর
এই টাকা নেন না তো খামা খায় ভাই।
আচ্ছা টাকাটা নিতে কি সমস্যা, দিলেন না।
70 ভাঙা হবে না। যা দে, 70 ভাঙা আলাপ লেগে দে, লেগে দে, যা যা লেখ।
না যাবে না, হবে না, না হবে না। লেখিব দাম কন সকালটা খাই গেল।
70 আলাপ নেই।
5 মানে কত?
এলা তো লোক
5 মানে কত?
কে কইছে?
ভাই, উনি 70 ভাঙতে বলতেছে অল্প।
আচ্ছা, আর আপনারা 70 নিচে হবে না?
70 দেওয়া যাবে না,
170 ভাঙতে বলছে, 170 নাকি হবে না। এই যে এটা দাম চলছে।
না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না হবে না, এই হবে না। যা দেখো যাও, যা দেখো যাও, দেখো যাও, হবে না।
তো দর্শক, আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।